কি ব্যাপার, আমার টিউশন হয়ে গেল, সহেলি এখনো আসছে না? না সহেলি টিউশন আসেনি নাকি? এত দেরি হয়ে গেল। হ্যাঁ, কে? ছাড়ো।
সরি জান,
তোমার এত টাইম লেগে আসতে? কতক্ষণ ধরে আমি অপেক্ষা করছি।
আজকে দুটো সাবজেক্ট বেশি পড়িয়েছে, তার জন্য লেট হয়ে গেছে।
চলো ওই দিকে চলো, এখানে বসি। আজকে তোমার এত লেট হলো কেন?
নতুন স্যার এসছে, তার জন্য দেরি হয়ে গেছে।
তোমার তো এরকম মাঝে মাঝেই লেট হয়।
আর হবে না জান।
আচ্ছা ঠিক আছে। কে কি দিন মনে আছে তো?
না, আমার তো মনে নেই।
মনে নেই মানে?
আরে সোনা, তোমার সাথে মজা করছি, কালকের দিনটা আমার মনে আছে। কালকে ভ্যালেন্টাইন্স ডে, কালকে তো ভালোবাসার দিবস, এই দিনটি কি আমার মনে থাকবে না?
ও তাই, ঠিক আছে তাহলে চলো কালকের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য কিছু একটা করি।
কি করবে?
চলো আমরা ঘুরে আসি। চলো তাহলে কালকে পার্কে।
কালকে তাহলে পার্কে যাওয়া বলছো?
কেন, তুমি যাবে না?
ঠিক আছে, আমি দেখছি। তুমি তো ভালো করেই জানো আমার মানে আমাকে বাড়ির সব কাজ করে আসতে হয়।
আরে সোনা, আমি তো জানি সেটা, তবুও ভালোবাসার দিনটা তো বছরে একবার, তবুও এই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখতে চাই।
ঠিক আছে সোনা, তাহলে কালকে কটার সময় বেরাবো?
10টা 11টার দিকে। অবশ্যই চেষ্টা করবা সোনা, তুমি তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো। আমাদের এই ভালোবাসার দিনটাকে স্মরণীয় করে তুলতেই হবে। আচ্ছা যাও, অনেক লেট হয়ে গেল, কালকে সকালে করে এসো।
আচ্ছা ঠিক আছে।
চলো। তুমি এখানে দাঁড়াও। দাদা দুটো টিকিট দিয়েন তো।
কি সুন্দর জায়গাটা, চলো ওইদিকে।
আর খেলতে হবে না, চলো ওইদিকে গিয়ে বসি।
ঠিক আছে চলো।
আজকে তোমাকে ঘুরতে কেমন লাগলো?
ভালোই লাগলো।
ও তাই, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি surprise?
I love you.
I love you too.
रहते थे, खोए खोए रहते थे,
তুমি আমাকে এতটা ভালোবাসো?
নিজের জীবনের চেয়েও বেশি।
আমাকে ছেড়ে কোনোদিন যাবে না তো?
না, যাব না।
হাতে হাত রেখে প্রমিস করো।
করলাম। সহেলি, তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম।
কি কথা বলো?
আগে রাজি হবে কি বলো?
হ্যাঁ বলো।
তোমার ওই নরম গালে একটা কিস করতে চাই।
না না, ওসব হবে না।
তুমি ওখানে করছো?
না না।
প্লিজ সোনা, তুমি আমার দিকে একবার তাকাও। তুমি ওখানে করছো? আমরা দুজন দুজনকে তো অনেক ভালোবাসি। তুমি আমার দিকে তাকাও না, আমার দিকে তাকাচ্ছ না কেন? তাহলে আমাদের কিস করতে বাধা কোথায়?
আমি ওসব করতে পারবো না।
প্লিজ একবার ভাবো আমার কথাটা।
কি রে, প্রাইভেট থেকে এত লেট হচ্ছে আসতে?
টিউশনে আজকে অনুষ্ঠান ছিল, তার লাগে আসতে দেরি হয়ে গেছে।
মারে, ও সহেলি, কি হয়েছে রে? সহেলি, ও সহেলি, সহেলি, কি হয়েছে? কি হয়েছে রে মা? কি হলো রে? উঠ।
চলো সব কথা করবি না, আমার কথা তুই শুনবি না, তাহলে বিয়ে করে নিতে হবে। তোর আজ কিছু হয়ে গেলে টাকা নিয়ে বাঁচবো বললি? হ্যাঁ মা, আমার কি হলো তোর? মা, আমাকে তো এভাবে বসে থাকলে হবে না, ডাক্তারকে ফোন করবি। হ্যালো ডাক্তারবাবু, আমার বাড়িতে এসে তো, আমি তাজমাল বলছি। আমার মা, আমার মেয়েটা সেন্সলেস হয়ে গেছে, আপনি ইমার্জেন্সি আছেন তাড়াতাড়ি। আচ্ছা, চোখ কিছু হয়ে গেল, আমি কাকে নিয়ে বাঁচবো না মা? আমার কথা গেল শুনিস না। হ্যাঁ?
আছেন নাকি?
করবো। পড়ে স্যার বমি করছে, দাঁড়ান চাঁদা দিয়েছি।
দেখি মা, হাতটা দেখি, চোখটা দেখি। কখন থেকে বমি করছে তাজমান ভাই?
এই তো কিছুক্ষণ থেকে।
মাথা ঘুরে কি এর আগে পড়েছিল?
না না ডাক্তারবাবু, আজকে প্রথম।
ঠিক আছে, ভয়ের কিছু কারণ নেই, আমি দুটো ওষুধ লিখে দিচ্ছি, ঠিক আছে? খাইয়ে দিবেন। আর একটু সাইডে আসেন, আপনার সাথে একটু পার্সোনাল কথা আছে।
বলুন।
বলেন ডাক্তারবাবু। তো তাজমাল ভাই, ভয়ের কিছু নেই, এই টাইমে প্রত্যেকটা মেয়ের এরকম হয়, তো ভেঙে পড়বেন না, আপনি নানা হতে চলেছে।
কি বলছেন ডাক্তারবাবু?
যে ওষুধগুলা লিখে দিয়েছি সে ওষুধগুলা ঠিক মতো খাওয়াবেন, ঠিক আছে? আশা করি ভালো হয়ে যাবে। আমি তাহলে আসছি। হ্যাঁ,
তুই কি করলি রে বাবা? তোকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল রে বাপ, তুই আমার স্বপ্ন নষ্ট করে দিলি।
ফিটে দে।
আজ আমি পাড়াতে কি করে মুখ দেখাবো রে মা? আর কি করে মুখ দেখাবো?
আব্বা, তুমি মন ভারী করে বসে আছো কেন? আমি তো ঠিক হয়ে গেছি।
কে তোরা পারে? কে তোর বা? তোর কোন তোমাকে আমাকে আব্বা বলে রাখবি না।
আব্বা, আমি কি ভুল করলাম?
কি করলে মানে? কি বলছিস না? তোর পেটের সন্তানটা কার বল? ওই সন্তানের বাবাকে সেটা বল।
তোর বাবা আমাকে চাচা না রে, আমাকে চাচা। তুই এখনো বলছিস তুই ভালোই ভালো বলে দে আমাকে।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারকার মতন ক্ষমা করে দাও।
ক্ষমা ক্ষমা কিসের রে? এই, তুই আমার সাথে ক্ষমা কিসের চলছিস তো? হ্যাঁ? তোর কত সাথে তুই জানিস? তোর স্বপ্নগুলো ভাঙে তুই চুপচাপ বলছিস? হ্যাঁ? বেরাবার থেকে মরণ হয় না তোর। কলঙ্কের মুখ যাতে আমাকে আর না দেখাস। তুই মরবি, মুখ আর আমি দেখতে চাই না। মর গা নাই যেমন তাই আমার বাড়ির সাথে ঢুকবি না।
আমার এই কলঙ্ক মুখ কাউকে দেখাবো না। আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমি এই সমাজে কি করে মুখ দেখাবো? আমি এই আমার জীবন রাখবো না।
তো হ্যালো গাইস, আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের সামনে 14ই ফেব্রুয়ারি এবং ভালোবাসার দিবস, সেই দিনটাকে স্মরণীয় করার জন্য এই ভিডিওটা বানালাম। এবং যে সমস্ত ভাই ও বোনেরা প্রেম ভালোবাসা করছো, অথবা সেই দিনটাকে তোমরা একটু নিজে নিজেকে সেফটি বজায় রাখবে, এটাই আমরা চাই। কারণ এমন একটা পর্যায়ে পড়ে যেও না যেটা মা বাপের চোখে এবং সমাজের চোখে তোমাদেরকে খারাপ দেখায় এবং তোমাদের জীবন ধ্বংস হয়ে যায়। সেটা কোনো সময় করো না ভাই। তোমাদের কাছে প্লিজ একটাই অনুরোধ, এই কথাটা মাথায় রেখো। সেই উদ্দেশ্য করেই আমরা আজ ভিডিওটা বানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে পৌঁছে দিও।
শেয়ার করবে।